বিসমিল্লাহির রহমানির রহিম। পাবনার ঐতিহ্যবাহী আরিফপুর হাজিরহাটে আজকে কাঁচা বাজারের আমদানি বা দাম দর কিরকম জানবো, দেখবো। আমদানির প্রচুর লোক, ভালো লোকই আমদানি হয়েছে, বেচা কেনাও ভালো। আজ তারিখ হচ্ছে বারো নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। লাউ কত করে ভাজতে?
চল্লিশ টাকা পিস,
আর সিম
চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা পোয়া, মরিচ
একশো বিশ টাকা কেজি,
ধপ বাগুন
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি, আর ঝিঙি
নিয়েও ষাট।
ষাট। মরিচ কত ভাই? মরিচ কত করে কেজি? বড় ভাই মরিচ কত করে কেজি দিলেন? কত করে দিলেন? হ্যাঁ হ্যাঁ একশো বিশ। কচু
এখনই হাতে হাতে কিছু টাকা নিয়ে পারবে না।
আজকে হাটে কাঁচা তরকারি আমদানি বহুত, প্রচুর আমদানি, দামও মানে কিছুটা বাড়তি আছে। আম লোকের আমদানিও বহু মেলা, কাঁচা তরকারি আমদানিও ভালো। আজকে তারিখ বারো নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। এ লাউ কত মামা? মামা লাউ কত?
লাউটা পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ সব লাভ।
আর এই মরিচ,
মরিচ একশো চল্লিশ, ওই একশো
আর এই যে পুল্লা
তিরিশ, করলে আশি টাকা,
করলে কচু, আর এই মরিচ, আর ভেন্ডি, আলু,
মরিচ একশো বিশ, আলু পঁচিশ, বিশ, বাইশ।
এই কাটা মিট কুমড়ি কত হয়ে গেছে?
বেশি চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা,
আর পুল্লা তিরিশ, আর বাগুন
এখন তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। আজকে শুক্রবার কাঁচা তরকারি বহুত, প্রচুর কাঁচা তরকারি আমদানি এবং ভালো ভালো তরকারি আমদানি, টাটকা সবজি তরকারি আমদানি। দামটা কিছুটা, কয়েকটা জিনিসের দাম বেশি আছে, যেরকম বাগুন, ঝিঙে, করলে এই কোয়ালিটির জিনিসের দাম কম, কিন্তু ওই আরও কিছু জিনিসের দাম কমও আছে। মানে মোটামুটি আজকের আজকের বাজারের লোকজনও বেশি, আমদানিও বেশি, কাঁচা তরকারির আমদানিও বেশি এবং ক্রেতাও বেশি। মানে আজকের লোক অনেক, সব জায়গায় লোক, সব সাইডে লোক বেশি এবং পাইকারিও মোটামুটি ভালো পাইকারিও আছে দেখতেছি। এ পুল্লা কত করে কেজি ভাই? বিশ টাকা। মানে পাইকারির এখানে দাম কম অনেকটা, এবং বিকালে হয়তো এখন একটু দাম বাড়তি হলেও বিকালে দাম অনেকটাই কম থাকে হাটে। মানে বিকালে এই সকাল টাইমের অনেক লোক চৈতিলি আলারা বা ধান বিক্রি আলারা, পেঁয়াজ বিক্রি আলারা কিনে বাজার করে চলে যায়, এই জন্য কিছুটা দাম বেশি থাকে। কিন্তু আর কিছু হয়তো বিকালে বা সন্ধ্যার আগে দাম কিন্তু অনেকটা কম থাকে। কি কয়েকটা জিনিসের হয়তো দাম বেশি, আর পড়ায় জিনিসের দাম কিন্তু কম, যেমন সিমের দামটা বেশি, তারপরে ফুল ঝিঙের দাম বেশি, বাগুনের দামটা বেশি, আর কিছু কিছু জিনিসের দাম কমও আছে অনেক। ঢপ বাগুন কত? আর এটা কত? আশি টাকা। আজকে বারো নয় দুই হাজার পঁচিশ শুক্রবার কাঁচা তরকারির বহুত আমদানি এবং ক্রেতাও আমদানি অনেক, মানে লোকজনও আজকে হাট হাটের একটা হাট হাটের যে একটা ভাব, আসলে খুবই বেশি আমদানি, লোকজনে কিনা কি বেচা। তবে সকাল টাইমে অনেকটাই দাম বেশি থাকলে বিকালে কিন্তু দাম অনেকটা কম থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।